আওয়ামী লীগ ভালো নয় যে কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না। ভুলে ভালে যদি কোনো ভদ্রলোক আওয়ামী লীগে চলে যায়, সে আপনি আপনি বাইরে চলে আসে, অথবা সে অভদ্র হয়ে যায়। আপনি মনে করেন, আল্লাহ মাফ করুন আমাকে, এরা যদি আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ে আপনার একটা কথা বলে আওয়ামী লীগের লোক, আপনি বুঝবেন যে সেটাও মিথ্যা কথা। এই স্লোগান দিও না, সোহেল তাজ, সেও কিন্তু আওয়ামী লীগের গালিগালাজ করে। তো এটাই কিন্তু এদের অবস্থা যে আমরা নতুন লোক দলে জায়গা দেব না এমন কথা নয়, আমরা নতুন লোক অবশ্যই আমাদের দলে আমরা চাই। পুরনো এবং নতুনের সংমিশ্রণে একটি নতুন সুন্দর দল হবে, শক্তিশালী হবে। কিন্তু তার অর্থ এই নয় যে বিতাড়িত আওয়ামী লীগের দোসরদেরকে আমরা জায়গা দেব। আওয়ামী লীগের দোসরদের আমরা জায়গা দেব না এই কারণে, আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ, এরা ভালো না। এরা যদি আপনি মনে করেন, আল্লাহ মাফ করুন আমাকে, এরা যদি আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ে আপনার একটা কথা বলে আওয়ামী লীগের লোক, আপনি বুঝবেন যে সেটাও মিথ্যা কথা। এই স্লোগান দিও না।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এক কথা হলো, আওয়ামী লীগ ভালো নয়, যে কোনোভাবেই হোক। আমি আগে বলতাম, এখনো বলি যে কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না। ভুলে ভালে যদি কোনো ভদ্রলোক আওয়ামী লীগে চলে যায়, সে আপনি আপনি বাইরে চলে আসে, অথবা সে অভদ্র হয়ে যায়। তার সবচেয়ে বড় প্রমাণ হলো আমাদের জাস্টিস আবু সাইদ সাইদ চৌধুরী সাহেবের ছেলে, কি নাম ওর, কামরুল বোধহয় ছিল, আমি ভুলে গেলাম, সে কিন্তু আওয়ামী লীগ ঘরানার লোক হয়েও আওয়ামী লীগ করতে পারে নাই এবং করে নাই। পররাষ্ট্র, আমাদের উপপররাষ্ট্রমন্ত্রী ছিল আওয়ামী লীগের সময়, হ্যাঁ, আবুল হাসান, ও কিন্তু করতে পারে নাই। আমি আগে জিজ্ঞেস করছিলাম, দেখা হয়েছিল কদিন আগে, কি রে ভাই আপনার কী অবস্থা, আওয়ামী লীগ করেন না? ভাই এই দল করা যায় না, পরিষ্কার কথা। আবার ইদানিং খেয়াল করে দেখবেন, ওই যে আমাদের তাজুল ইসলাম সাহেবের ছেলে, ওই যে কি জানি নাম ওর, সোহেল তাজ, সেও কিন্তু আওয়ামী লীগের গালিগালাজ করে। তো এটাই কিন্তু এদের অবস্থা। আল্লাহর রহমতে বিএনপি বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে বহুদিন ক্ষমতার বাইরে থেকে হাজার হাজার কর্মী নেতা খুন হওয়ার পরে, গুম হওয়ার পরে, আমাদের মতো নেতা থেকে আরম্ভ করে কর্মী পর্যন্ত হাজার হাজার নেতা জেলে থাকার পরও বিএনপি আজ পর্যন্ত টিকে আছে।